হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আমি Joy. আজকে আপনাদেরকে চট্টগ্রাম থেকে সিলেটে নিয়ে যাব আমার সাথে। চলুন সবাই আমার সাথে আজকে সিলেট যাবেন এবং সিলেটে যাওয়ার সময় কিভাবে যাবেন এবং কোথায় কী হবে সব আপনাদের জানানোর চেষ্টা করব। চট্টগ্রাম শহর থেকে আপনি দুইটা ট্রেন পাবেন সিলেট যাওয়ার জন্য। একটা হচ্ছে সকাল সাড়ে সাতটায়, আর একটা হচ্ছে রাত নয়টা পঁয়তাল্লিশ। আপনি চাইলে সকাল বা রাত যে কোনোটাতে যেতে পারেন। আর তাছাড়া আপনি যদি রাতের ট্রেনে যান, এই সব জায়গাতে কিন্তু ট্রেনগুলো থামবে। এটা ছিল আমার সিলেটে প্রথমবার যাত্রা, যা আমি ট্রেনে গিয়েছিলাম। আপনি যদি বাসে করতে চান তাও পারবেন, এসি নন এসি দুইটাই পাবেন এক এক রোডে। আর তাছাড়া সিলেট নামার পর ভোরবেলা এত যে সুন্দর একটা আবহাওয়া পেয়েছিলাম, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। আমরা প্রথমত নেমে একটা অজানা জায়গা, আমরা কিন্তু সমস্ত স্টেশনটা একটু ঘুরেছিলাম। ঘুরে কিন্তু অনেক জিনিস জানতে পেরেছি। সিলেটে নামার পর না একটুর জন্য মনে হয় না আমি সিলেটে গিয়েছি। তবে যখন ধীরে ধীরে স্টেশন থেকে বের হয়েছি, যখন সিএনজি ঠিক করছিলাম, তখন কিন্তু একটু একটু মনে হয়ে গিয়েছিল আমি সিলেটে গিয়েছি, কারণ বাসার তো একটা ব্যাপার স্যাপার আছে, সেজন্যই আর কি। তাছাড়া আমরা নেমেই সেখানে নাস্তা করেছিলাম। নাস্তা করে সেখানে আরও বেশিক্ষণ ঘুরে একটা আমরা সিএনজি নিয়েছিলাম। সিএনজি নিয়ে সোজা চলে গিয়েছিলাম শাহজালাল মাজারে। এখানে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখুন। কিন্তু এর মাঝে একটা ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিই, যারা এখানে আসবেন অবশ্যই অবশ্যই যদি ট্রেনে আসেন টিকিটটা কিন্তু মিনিমাম সাত থেকে দশ দিন আগে কাটার চেষ্টা করবেন, কারণ এই রুটের ট্রেনের টিকিট কিন্তু ফাঁকা থাকে না। এবং হ্যাঁ, রিটার্ন টিকিটটা সহ। সিলেট শহরটা কিন্তু রাতের বেলায় এক কথায় অসাধারণ। আর হ্যাঁ, আপনারা যদি এখানে আসেন কম বাজেটের মধ্যে অনেকগুলো হোটেল পেয়ে যাবেন। আমি এই হোটেলে থেকেছিলাম, the grand hotel, couple friendly, আপনারা চাইলে থাকতে পারেন। আমার খুবই ভালো লেগেছিল। আর বাই the way, এটা কোনো পেইড কোনো প্রমোশন না, আমি অ্যাজ এ ট্রাভেল ব্লগার আপনাকে চেষ্টা করছি গাইড করার জন্য। তাছাড়া আমরা ওইখানে গিয়েছিলাম সাদা পাথর যাওয়ার উদ্দেশ্যে। সো সাদা পাথর যাওয়ার জন্য আমরা তো আসলে জানতাম না, মনে করেছিলাম সিএনজি নিয়ে যেতে হবে রিজার্ভ। যখন সিএনজি ঠিক করতে গিয়েছিলাম, আমরা সিএনজি ভাড়া পাচ্ছিলাম মিনিমাম দেড় হাজার, আঠারোশো, দুই হাজার এরকম দামে। কিন্তু সাদা পাথর পরিবহন আমরা যখন বিষয়টা নিয়ে জানতে পেরেছি, মাত্র সত্তর টাকা নাকি আশি টাকা দিয়ে আমরা যাত্রা করতে পেরেছিলাম। আপনারা চাইলে এই বাসগুলোতে যাত্রা করতে পারেন। এক কথায় চট্টগ্রাম শহরে মেট্রোপথে যেরকম সার্ভিসটা দেয়, ওইখানে ওরাও ঠিক সেম সার্ভিসটা দেয়। আর তাছাড়া সাদা পাথরের ভিউটা এক কথায় অসাধারণ।
জাস্ট একটু নজর রাখুন, বুঝতে পারবেন। এবং হ্যাঁ, সাদা পাথর যেতে হলে অবশ্যই একটা নৌকা ভাড়া করতে হয়। এখানে কিন্তু নৌকা ভাড়াটা একটু বেশি। আপনারা যদি একটা গ্রুপ নিয়ে আসতে পারেন, নৌকা ভাড়াটা কিন্তু কম পড়ে যাবে। সো এটা রেকমেন্ডেড থাকবে, একটা গ্রুপের সাথে অবশ্যই যাত্রা করবেন। আমার সাথে আজকে যাত্রাটা আপনার কেমন হয়েছে একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার। আশা করছি আবার অবশ্যই পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে।